খালি গায়ে ঘুমালে ক্ষতি হয় কিনা? অনেক সময় বিশেষ করে এখন গরম চলে আসছে, অনেকে আছে খালি গায়ে ঘুমায় গরমের কারণে, এবং বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে অনেক সময় খালি গায়ে মায়েরা বোনরা ঘুম পাড়িয়ে দেন, এটা ক্ষতির কারণ কিনা? এ বিষয়ে যদি আমরা হাদিস লক্ষ্য করি, হাদিসের মধ্যে বিষ্ণু সাল্লাম এমন কিছু কথা বলেছেন যার দ্বারা বোঝা যায় যে অনেক সময় শয়তান মানুষের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে থাকতে পারে। যেমন বিষ্ণু সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা ঘুম থেকে উঠে তিনবার তোমরা নাকে পানি দিবে, কারণ শয়তান তোমাদের নাকে থাকে। আবার আরেকটা হাদিস আছে যেখানে নবীজি বলেছেন শয়তান তোমাদের চুল গিট্টু দেয়। তো এই সমস্ত হাদিস একত্রিত করলে বোঝা যায় যে শয়তান কখনো কখনো মানুষের দেহে বাস করতে পারে। এই জন্যে চেষ্টা করা খালি গায়ে না ঘুমানো, এতে করে দুষ্ট জিন যারা থাকে এরা ইফেক্ট করে বাচ্চাদেরকে, একটা ব্যাড প্রতিক্রিয়া তাদেরকে দেয়। এজন্যে খুব দরকার না হলে আমরা চেষ্টা করব গায়ে একটা পাতলা কাপড় দিয়ে হলেও একেবারে খালি গায়ে না করে শুতে, আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখবো। তবে হ্যাঁ, যদি একান্ত এমন প্রয়োজন হয়, এত গরম হয় বা এমন কোনো সিচুয়েশন আসে যে খালি গায়ে ছাড়া সম্ভব না, তখন খালি গায়ে ইনশাআল্লাহ তাআলা শোয়া যাবে, সমস্যা হবে না।